আজ আমি তোমাদের নারকেল তেলের খুব উপকারী আর কার্যকারী night skin care share করছি। নারকেল তেল যদি এভাবে মাখতে পারো তাহলে দেখবে মুখ থেকে মেস্তার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট কিংবা বয়সের ছাপ দূর করবে, কুঁচকে যাওয়া স্কিন টান টান করবে এই নারকেল তেল। তো চলো প্রথমে এখানে আমি দু চামচের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি একটু। আর এবারে দিয়ে দিচ্ছি একটু মধু। এখানে নারকেল তেল দু চামচ নিলে আমরা এক চামচ মধু ইউজ করবো এখানে। তারপর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার মেশানো হয়ে গেছে, এবার শুধু লাগানোর পালা। তো এটা হচ্ছে রোদে পোড়া ত্বককে ফর্সা করবে, চোখের তলার কালো ছোপকে দূর করতে সাহায্য করবে। এটা একটা দুর্দান্ত skincare, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, দেখবে অনেকটাই ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা পরপর তিন দিন করে দেখতে পারো, শুধুমাত্র তিন দিন, তাহলে অনেকটাই ভালো রেজাল্ট পাবে আশা করি। তো তোমাদের আর পুজোর সময় পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আমার যেটা মনে হয় বাড়িতে বসেই তোমরা খুব সুন্দর এরকম skincare করতেই পারো। আর এরকম skincare তোমরা বেশিরভাগ বিকেলের দিকে বা রাত্রিবেলা করতে পারো, তাহলে স্কিনটা অনেকটাই ভালো থাকবে, রাত্রে রেস্ট পাবে স্কিনটা। তো এভাবে দেখো আমি মুখে মাসাজ করে নিচ্ছি অয়েলটাকে। আর এরকম ঠোঁটের উপর দিয়েও করবে, ঠোঁটের কালো অনেক সময় আমাদের দাগ থাকে মেয়েদের, লিপস্টিক মাখার জন্য বা যে কোনো কারণে একটু কালচে ভাব থাকে, সেটাও চলে যাবে। তো এরকম মাসাজ করার পর আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটা ভিজে ন্যাকড়ার সাহায্যে এবার তুলে নিচ্ছি। ভালো করে মুছে নিতে হবে এরকম হালকা হাতে। এটা প্রথম দিন লাগানোর পরই তোমরা বুঝতে পারবে ত্বক কতটা টান টান লাগছে, গ্লো নিয়ে আসবে। তারপর এটা লাগানোর পর তোমাদের আর একটা ফেস প্যাক বানাতে হবে। এটা লাগালে দেখবে দূর আরও দুর্দান্ত রেজাল্ট পাবে। সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচের মতো বেসন আর একটু এটার মধ্যে জল নিয়ে নেব। তোমরা যদি তোমাদের কাছে রোজ ওয়াটারটা থাকে সেটাই নিতে পারো, আমার কাছে ছিল না সেই জন্য আমি একটু জল নিয়ে নিচ্ছি। জল দিলেও হবে যদি না থাকে তোমাদের কাছে। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটার মতো লেবুর রস, খুবই অল্প পরিমাণে লাগবে লেবুর রসটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু গ্লিসারিন। তো গ্লিসারিনটা দিলে কি হবে, স্কিনটা একদম ধোয়ার পরেও রুক্ষ থাকবে না, একটু নরম ভাব থাকবে, সেই জন্য আমি গ্লিসারিন দিয়ে দিলাম। এরপর লাগানোর পালা। তোমরা এটা পরপর তিন থেকে চার দিন করে দেখবে দারুণ রেজাল্ট পাবে, গ্লো করছে খুবই, তোমরা নিজেরাই সেটা দেখতে পারবে। পরে তোমরা সপ্তাহে দুদিনও যদি ব্যবহার করো তাহলেও দেখবে কোন কত সুন্দর গ্লো করছে। কোনো দামি ক্রিম লাগবে না, ফেস ওয়াশের দরকার নেই।
শুধু এই দুটো স্টেপ করে যেতে হবে, যাদের যে যে সমস্যা আছে স্কিনে সেটা দেখবি খুব তাড়াতাড়ি দূর হয়ে গেছে। এটাকে আমি পনেরো মিনিট মুখে রেখে দিয়েছিলাম মেখে, তারপর একটা ভিজে আবারও রুমাল বলো বা টাওয়াল বলো সেটা দিয়ে এটাকে মুছে নেব। তো শুধু পনেরো মিনিট রাখার পর স্কিনটা সত্যি অনেকটাই গ্লো করছে। এই প্যাকটা কিন্তু ফ্রিজে রাখা যাবে না, বানিয়ে তোমরা রেগুলার বানাবে, রেগুলারই দেবে। সত্যি খুবই ভালো রেজাল্ট পেয়েছি, তোমরা বাড়িতে করে দেখো। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।